গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সোনা মায়ের দয়াতে আশা করছি সকলে খুব ভালো আছেন। আমরাও মায়ের দয়াতে খুব ভালো আছি। আজ হলো সানডে আর দিনটা হলো ফোর্থ মে। তো সানডে সকাল, এখন বাজে ওই সাতটা মতন। চলে এসেছি এই ঘরের বেডটা পরিষ্কার করতে, কারণ মিষ্টু আর মানিকে পড়াতে আসবে স্যার সাড়ে সাতটার সময়। আর তারপরে আবারও মিষ্টুর পড়া রয়েছে দশটা থেকে অন্য স্যারের কাছে, সেই জন্য আগে এই ঘরটাকে রেডি করে নিচ্ছি। যেহেতু স্যার পড়াবে, দরজাটা বন্ধ করা থাকবে, এই ঘরটা পরিষ্কার করা হবে না, সেই জন্য আগে এই ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো সেই জন্যই বিছনা চাদরটাকে ভালো করে ঝেড়ে নিয়ে চাদরটাকে টান টান করে নেব। আর এই ঘরে আজকে আমার অনেক কাজ রয়েছে, আগে স্যাররা পড়িয়ে চলে যাক, তারপরে যে বাকি কাজটা রয়েছে সেটা সেরে নেব। কাল সন্ধেবেলায় গিয়ে বাড়ির জন্য একটা নতুন furniture নিয়ে এসেছি, সেটা সেট করব, সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। ওই ঘরটা পরিষ্কার করে নিয়েছি, বিছনাপত্র পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি। এবারে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাকে এবারে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমেই ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। প্রথমে না আমি একবার জল জল করে মুছে নিই, তারপরে শুকনো করে আর একবার মুছে নিই। এতে কি হয়, সারাদিন এই ঘরটা জানলা টানলা খোলা থাকে তো খুব ধুলো ময়লা হয়, নালে না পুরো কাদা কাদা হয়ে যায় দুবার করে সুন্দর করে না মুছলে। তো যাই হোক, ঘরটা মুছে নিয়ে চলে যাব ছাদে। ঠাকুরের বাসন কোসন মেজে উপর দিতে হবে, আর আরও অনেক কাজ রয়েছে, নিচে গিয়ে বাকি বাসি কাজগুলো সারতে হবে, ঘর ঝাড় দিতে হবে, মুছতে হবে, বাসন রয়েছে সেগুলোও মাজতে হবে। তো চলুন। আর ওদিকে কালকে এই জামা কাপড়গুলো কেচে রেখেছি সন্ধেবেলায়, তো এই জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। আর ও কিছুটা জামা কাপড় মেশিনে দিয়ে লোড করে দিয়ে চালিয়ে দিয়েছি মেশিনটা। এই জামা কাপড়গুলো যখন শুকিয়ে যাবে, পরে যখন ঠাকুর দিতে উপরে উঠবো তখন এই জামা কাপড়গুলো নামিয়ে বাকি জামা কাপড়গুলো ততক্ষণে কাচা হয়ে যাবে, সেগুলো মিলে দিয়ে যাব। আমি এভাবেই কাজ করে থাকি, কারণ ছাদের উপরে তো বারবার ওঠা নামা করা খুব ইম্পসিবল ব্যাপার হয়ে দাঁড়ায়, হাঁপিয়ে যাই। আসল কথা, চেহারাটা ভারী না, বারবার উপর নিচ করতে পারি না। জামা কাপড়গুলো মিলে নিচ্ছি। আর ওদিকে ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, গাছেও জল দিয়ে দিয়েছি। এবারে নিচে নিয়ে গিয়ে বাসনগুলো উপর দিয়ে দেবো, তাহলে জলটা ঝরে যাবে, বাসনে আর দাগ হবে না।
আর এই দেখুন, এই হলো আমার বাড়ির নতুন furniture. আসলে মেয়েদের বই খাতা এত বেশি পরিমাণে বেড়ে গেছে, ওদের যে বুক শেলফটা ছিল তার মধ্যে আর বই খাতা ধরছিল না, তো এটা নতুন করে বানালাম আবার। এটা অর্ডার দিয়ে এসেছি প্রায় এক সপ্তাহ আগে, এক সপ্তাহ পরে এটা ডেলিভারি দিল। দেওয়ার কথা অনেক দিন আগেই ছিল, বাট একটু লেট করে দিয়েছে। তো যাই হোক, জিনিসটা খুব ভালো বানিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর এটা বেশ বড় সড়ো করে একটু চওড়া করে বানিয়েছি, যাতে সমস্ত বই খাতা ওদের ব্যাগপত্র সব যেন এর মধ্যে ধরে যায়। বড় খাতাগুলো আগে এইভাবে লম্বালম্বিভাবে রাখা যেত না, আর এখন এই বড় বড় খাতাগুলো রেখেও সামনে কতটা স্পেস থেকে যাচ্ছে। বেশ বড় সড়ো করেই বানিয়েছি যাতে এর মধ্যে সমস্ত কিছু ওদের ধরে যায়, স্কুলের সমস্ত কিছু, বই খাতা, প্রজেক্টের জিনিসপত্র, ব্যাগপত্র সব কিছু। শোকেসটা হাইটে হলো চার ফুট, উপরে এই যে চওড়াটা, চওড়াটা হলো তিন ফুট, আর এদিকে রয়েছে যে চওড়াটা সেটা হলো ষোলো ইঞ্চি। নর্মাল যেগুলো হয়ে থাকে বারো ইঞ্চি, আমি এটা যেহেতু বানিয়েছি সেজন্য ষোলো ইঞ্চি একটু বড় করেই বানিয়েছি যাতে সমস্ত কিছু ধরে যায়। আর এই যে জিনিসপত্রগুলো দেখছেন, কাল সন্ধেবেলা এই খাটের ভিতরটা পুরো পরিষ্কার করেছি, তো এই কিছু জিনিসপত্র এক্সট্রা বেরিয়েছে আর খাটটা অনেকটা ফাঁকা হয়ে গেছে। এই জিনিসগুলো ফেলে দেবো, যেগুলো ফেলার আছে, আর যেগুলো বেচার রয়েছে বেচে দেবো কিলো দরে। আর এই যে কতটা বই খাতাও বেরিয়েছে, এই বই খাতাগুলোকেও বেচে দেবো। আর এদিকে এই যে শোকেসটা, এবার এটা পুরো খালি করতে হবে। দেখছেন এটা পুরো প্যাকড আপ, এখনও তো ওদের ব্যাগের মধ্যে বই খাতা রয়েছে, পড়ার যে টেবিল তার মধ্যে রয়েছে, মানে বই খাতা আমি আর ধরাতে পারছিলাম না, তো সেই জন্যই ওই জিনিসটাকে আনা। এগুলো এখন পুরো খালি করে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, তারপরে ওই শোকেসটা এনে এখানে বসাবো। তো প্রথমেই এই যে উপরে যে জিনিসগুলো রয়েছে, এই যে ছোট ছোট যে ড্রয়ারটা রয়েছে, এর মধ্যে মেয়েদের ক্লিপ, গার্ডার, তারপরে ওদের এক্সট্রা ওই যে সাজার যা জিনিসপত্র থাকে তো সেগুলো রেখে দিই। আর বাকি যে এই টুকটাক জিনিসগুলো রয়েছে এগুলোকেও সমস্ত যেগুলো ফেলার রয়েছে ফেলে দেবো, আর যেগুলো রাখার সেগুলো রাখবো। আর যেহেতু ওইটা একটু বড়, ওই ওই যে ক্যাবিনেটটা নিয়ে এসেছি, সেই জন্য এখন যে সাইডে জায়গাটা রয়েছে এরপরে কিন্তু সেই জায়গাটা থাকবে না। আর এটা যেমন একদম দেওয়ালের সঙ্গে সেটে রয়েছে, ওইটা কিন্তু থাকবে না, কারণ এই যে কোণে যে বিমটা রয়েছে ওখানে জায়গাটা আটকে যাবে, আর পিছনে প্রায় পাঁচ ইঞ্চি মতন জায়গা ফাঁকা থাকবে। তো যাই হোক, জিনিসটা যেহেতু বড় সড়ো, আমার তো আসল মানে ওর ভিতরে বেশি করে জিনিস যাতে আমি রাখতে পারি সেটাই, তাই না? তো এখন সমস্ত বই খাতাগুলো নামিয়ে নিচ্ছি, এবারে ভালো করে সুন্দর করে নতুন শোকেসটা এনে এখানটা গুছিয়ে রাখবো।
ঘড়ির কাঁটা প্রায় সাড়ে বারোটার ঘরে। সকালবেলা বললাম সাড়ে সাতটার সময় স্যার এসছিলো, তো সেই স্যার গেল, তারপরে আবার দশটার সময় মিষ্টুকে এসছিলো পড়াতে, তো সেই স্যার এখন গেল। আর মানিও গেছে পড়তে, বারোটা থেকে ওর পড়া রয়েছে, ও সাড়ে এগারোটার সময় বেরিয়ে গেছে। আর এদিকে এই যে শোকেসটা এখন বের করছি, অনেক বেলা হয়ে যাবে আজকে কাজ সারতে সারতে। তবে ওদিকে অসুবিধা নেই, আজকে যেহেতু রান্নাবান্নার ঝামেলা নেই, কারণ আজ মায়ের ওখানে নিমন্ত্রণ রয়েছে, ওখানেই আজকে খাওয়া দাওয়া করব। আর দেখলাম আজকে যখন রান্নাবান্নার ঝামেলা নেই তখন এই কাজটা এখন এই বেলাতেই করে নিই, ওই বেলার আশায় না রাখাই ভালো। তো যাই হোক, শোকেসটাকে আস্তে আস্তে টেনে টেনে বাইরে নিয়ে গেলাম। আর এই জায়গাটা এই যে যেহেতু সব সময় তো আর এই ফার্নিচার সরিয়ে পরিষ্কার করা যায় না, সম্ভবও না। আর এটা কখন হয়, যখন আমি পুরো ডিপ ক্লিন করি বাড়ি, যেমন হচ্ছে পয়লা বৈশাখের সময়, তারপরে হচ্ছে আমাদের সোনামায়ের পুজোর আগে, দুর্গা পুজোর আগে, যখন হচ্ছে ডিপ ক্লিন করি একদম বাড়ি, তখনই একমাত্র সমস্ত ফার্নিচার সরিয়ে সরিয়ে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। আর যেহেতু অনেক দিন হয়ে গেছে, আর এবারে তো পয়লা বৈশাখেও আমি ডিপ ক্লিন করতে পারিনি শরীর অসুস্থ থাকার জন্য, তো সেই জন্য এতটা নোংরা বেরাচ্ছে। আর দেওয়ালগুলো ভালো করে ঝেড়ে নিলাম, আর এবারে ভালো করে ঝাড় দিয়ে ময়লাগুলো তুলে নিয়েছি। আর পুরো ঘরটাকেও ভালো করে একবার ঝাড় দিয়ে নিলাম। আর এবারে জায়গাটাকে ভালো করে মুছে নিচ্ছি, খাটটাকেও এদিক থেকে মুছে নিচ্ছি, কারণ এর আগে তো এই দিকটায় হাত যেত না, যেহেতু শোকেসটা থাকতো, ওই জন্য খাটের গায়েও একটুখানি ধুলো ময়লা ছিল, তো সেটাকে আগে মুছে নিয়ে দেওয়ালটাকে মুছে নিলাম। তারপরে যে জায়গাটার মধ্যে শোকেসটা রাখবো সেই জায়গাটা ভালো করে দু তিনবার করে মুছে নেব। তো এদিকটা কাজ সারা হয়ে গেলে তারপর জায়গাটাকে শুকিয়ে নেব। পাখা ছেড়ে দিয়েছি, শুকিয়ে যাবে তাড়াতাড়ি আশা করি। তারপরে শোকেসটাকে আস্তে আস্তে করে নিয়ে আসবো। আগেরটার থেকে না এই নতুন শোকেসটা বেশ ভারী আছে, একজন সাথে থাকলে ভালো হতো। আর ওদিকে বাবাই অনেক রকমের মাছ নিয়ে এসছে, সেগুলোকেও ধুতে হবে। তাই ভাবলাম যে এদিকে তো ধুলো ময়লা কাটতে হবে, তাহলে একবারে শ্যাম্পুটা করেই নেব। তাই ভাবলাম যে আগে এই জায়গাটা পরিষ্কার করে নিই, তারপর মাছ টাছগুলো ধুয়ে তারপরে ভালো করে শ্যাম্পু করে স্নান দান সেরে তারপরে যাব পুজো দিতে। তাই জন্যই আজকে পুজোটা পরে করব। জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর জায়গাটা মুছেছিলাম, শুকিয়েও গেছে। এবারে শোকেসটাকে আস্তে আস্তে করে টেনে টেনে নিয়ে আসছি, যেহেতু একটু বেশিই ভারী এটা। তো যাই হোক, এটাকে ভালো করে সেট করে দিচ্ছি। আর দু সাইডে না আরও হালকা হালকা অল্প অল্প জায়গা ছিল, তবে পুরো মাপের মাপের বানাইনি, যদি জিনিসটা জায়গায় না ধরে সেই জন্য দুদিক থেকে দু ইঞ্চি তিন ইঞ্চি করে গ্যাপ রয়েই গেছে। তো যাই হোক, জায়গাটায় বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন পিছনে অনেকটা গ্যাপ রয়ে গেল, যেহেতু বিমটা আছে না, বিমে আটকে গেছে, আর অনেকটা সামনে পাঁচ ইঞ্চি মতন এগিয়ে এসেছে। তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর খাটের সাথে এই যে সানমাইকারটা দিয়েছি, পুরো কাঠের কালার না, একদম ম্যাচিং হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে। এখন উপরে উঠলেই একবার যেন মনে হয় উঁকি মেরে ঘরটাই দেখি, ঘরের পুরো শোভাটাই চেঞ্জ হয়ে গেছে শোকেসটা আনার পর থেকে।
আর এদিকে ক্যাবিনেটটা আনার পর তো মোছা হয়নি, ঠিক করে রেখেছিলাম যে জায়গায় বসিয়ে তারপরে ভালো করে মুছে নেবো। তো সেই জন্য একটা এই যে মাইক্রোফাইবার ক্লথ ভালো করে একদম শুকনো করে চিবড়ে নিয়েছি, জলের মধ্যে হালকা ভিজিয়ে নিয়ে এবারে বাইরে থেকে ভিতর থেকে সুন্দর করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর কাপড়টা যেহেতু মাইক্রোফাইবার সেই জন্য জল মানে নেই বললেই চলে, একদম শুকনো হয়ে গেছে। তো সেটা দিয়েই ভালো করে মুছে নিচ্ছি। এর ফলে কি হয়, জলের যে দাগটা সেটাও পড়বে না, আর যেহেতু এই সমস্ত জিনিস তো জলে নষ্ট হয়ে যায়, আর সেটাও ভয় থাকবে না। তো ভালো করে মুছে নিচ্ছি। এবারে জায়গাটা জায়গায় বইগুলো রেখে দেবো।
এই বইগুলো একটা সময় আমি সব পড়তাম, এই ছাত্র জীবনে ভগবত গীতা, যে গুণে মানুষ বড় হয়, এই ধরনের আধ্যাত্মিক বই পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর বিবেকানন্দ তো আমি প্রচুর পড়ি, তার মধ্যে এই যে ছোটদের বিবেকানন্দ, বিবেকানন্দের আলোয় সুভাষ, আর এখানে রয়েছে, কোথায় গেল, বিবেকানন্দের আত্মজীবনী রয়েছে এই বইটা। এটা আমি বেলুড় মঠ থেকে কিনেছিলাম। বিবেকানন্দ সব বই বেলুড় মঠ থেকেই কেনা। এটা মানদা শঙ্কর দাশগুপ্তের লেখা, ভীষণ সহজ সরল ভাষায় পুরো বিবেকানন্দের জীবনী রয়েছে এই বইটাতে। এই বইটা পড়লেই মানে মন মেজাজ এমনিই ভালো হয়ে যায়। আমি রোজ রাত্রিবেলায় পাঁচ পাতা করে এই বইটা পড়তাম। মামি যখন মাধ্যমিক দিচ্ছিল ও পড়তো, আর তা আমি জেগে তো কি করব, ঘুম এসে যেত, তখন বসে বসে এই বইটা পড়তাম। ওভারকামিং অ্যাঙ্গার, যেটা আমার জন্য খুব দরকার, মন ও তার নিয়ন্ত্রণ, এই বইগুলো পড়লে অনেক অনেক কিছু জানা যায়। কনসেন্ট্রেশন অ্যান্ড মেডিটেশন, এটা অবনীন্দ্রনাথ ঠাকুরের রাজকাহিনী একটা গল্প। তো এই ধরনের প্রচুর বইয়ের কালেকশন আমার কাছে রয়েছে, আমার ভালো লাগে এই বইগুলো পড়তে। আর এদিকে মোটামুটি সব গোছানো হয়ে গেছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পুরো গুছিয়েছি, উপরের তাকটায় সমস্ত মানির বই খাতা যেমন ওইখানে ছিল এখানেও তাই, উপরে সমস্ত মানির বই খাতা। আগে জায়গা হতো না, আর এখন কত জায়গা, মানে এই কটা বই রাখতেই পুরো উপরের তাকটা প্যাকড আপ হয়ে যেত। আর এখানে এখানে এখন কতগুলো বই রাখা যাবে, এখানে কত খাতা রাখা যাবে, এখানেও কতটা জায়গা রয়েছে। আর এটা হলো মিষ্টুর তাক, এখানে মিষ্টুর সমস্ত বই রয়েছে, এখানে খাতা রয়েছে, এখানে বাড়ির খাতাগুলো রয়েছে বড় বড়, আর এখানে সব এক্সট্রা খাতা রয়েছে। এই খাতাগুলো সব নতুন, ইউজ করা হয়নি বা একটা দুটো করে পেজ লিখেছে, সব এই দিকটায় রেখে দিয়েছি। আর এখানে সমস্ত ওদের প্রজেক্টের, এই যে প্রজেক্টের সমস্ত ফাইলপত্র, এখানে কিছু ডিকশনারি বই, কিছু ভালো ভালো বই রয়েছে এগুলো গ্রামাটিক্যালি। আর এখানে কিছু নতুন খাতা রেখেছি, এখানে সব মানির ড্রয়িং খাতাগুলো। আর এই খাতাগুলো এত বড়, অনেকটা করে স্পেস নিয়ে নেয়। এখানে দেখালাম আমার যে বইগুলো সেগুলো, আর কিছু নতুন ডায়েরি রয়েছে। আর এই যে ড্রয়িং খাতাটা এত বড়, এটা কোনো জায়গায় রাখতে পারলাম না, লাস্টে নিচে এসে রাখলাম। মানে এত বড় শোকেস কিনেও এর মধ্যে জায়গা হলো না। এখনও এগুলো রয়েছে, যেগুলো পেন্সিল বক্স, জিওমেট্রি বক্স, এগুলো সব গুছিয়ে রাখবো। আর শোকেসের মাথায় যেগুলো ছিল সেগুলো ওখানে রয়েছে, এগুলো এখন গুছিয়ে রাখতে হবে। ব্যাস, তাহলেই হয়ে যাবে। অনলাইন থেকে কটা এই রানার আনিয়েছিলাম, তো আজকে একটা নতুন রানার পাতবো নতুন শোকেসে, মানে নতুন ক্যাবিনেটে নতুন রানার। বেশ ভালো হয়েছে রানারগুলো, জানেন তো। এই যে, আর অনেকটা বড়, এই যে মানে ডবল করলেও এতটা আসছে। আর বোথ সাইড ইউজ করা যাবে, এই সাইড এরকম আর এই সাইডটা হোয়াইটের উপরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট। যেহেতু সামার সিজন, তো সামারে দেখবেন একটু ফ্লাওয়ার প্রিন্ট পাতলে বেশ একটু যেন চোখটাতেও আরাম লাগে, আর ঘরের সৌন্দর্য তো বাড়েই। তো এর উপরে একটা নতুন রানার পেতে দিই। তিনটেই সাদার মধ্যেই নিয়েছি। একটা ডাইনিং টেবিলে পাতবো, মানে শোকেসটা এখানে ছিল, ওটা নিচে নিয়ে যাব, তো ওটার মধ্যে একটা পাতবো আর একটা ডাইনিং টেবিলে পাতবো। মোটামুটি উপরটা এখন এরকমভাবে রেখে দিলাম। সন্ধেবেলা সময় করে এই ঝুড়িটা পরিষ্কার করব। এই, এই যে ছোট ছোট যে জায়গাগুলো রয়েছে এর মধ্যে সমস্ত মেয়েদের টুকটাক জিনিস থাকে, ক্লিপ, ওদের গার্ডার, টুকটাক জিনিস থাকে, নেল পলিশ, এই সমস্ত জিনিস, এগুলো সব সব নামিয়ে ভালো করে গুছিয়ে নেবো। এখন আপাতত এরকম করে রাখলাম। আর আগে যে বড় এই ফটো ফ্রেমটা থাকতো আমার আর বাবাইয়ের, এই যে পুরীতে তোলা এই ছবিটা, তো এটা তো আর রাখা যাবে না এখানে, কারণ পিছনটায় অনেকটা গ্যাপ হয়ে গেছে, যদি পড়ে যায়। দেখি পরে এই দেওয়ালটা তো পুরো ফাঁকা, এই দেওয়ালে ড্রিল করে ওই ছবিটা এখানে লাগিয়ে দেবো। তো চলুন বাকি কাজগুলো সেরে নিই।
আর দেখুন তো জায়গাটা কেমন লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। ঘড়ির কাঁটা এখন দুটোর ঘরে। ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে, ঘরটা পরিষ্কার করে ভালো করে স্নান দান করে আজকে শ্যাম্পুও করেছি, করে চলে এসেছি এবার ঠাকুর ঘরে। এবারে মনটা একদম ঠান্ডা করে পুজোটা দেবো। যাই হোক, ঠাকুর দিতে দেরি হলেও কি একটা কাজ তো মাথা থেকে নামলো। আর আজকে যেহেতু রান্না বান্না নেই, অতটা হেডেক নেই, এবার আমি শান্তি করে পুজোটাও দিতে পারবো। তবে ওদিকে বাবাইও এসে গেছে, ওর নাকি খুব খিদে পেয়ে গেছে। তা আমি ওকে বললাম যে একটু দাঁড়াও, আমি পুজোটা দিয়ে আসছি। তো এই যে সমস্ত বাসি ফুল ফেলে দিলাম, এবারে সমস্ত ঠাকুরের চরণে আমি ফুল দিয়ে দিচ্ছি।
আমার বাবাকে ডেকেছিলাম, বাবার সাথে মিষ্টুকে আগেই পাঠিয়ে দিয়েছি আর মানিকে বলে দিয়েছি ও পড়ার থেকে একেবারে সোজা ও দিদুন বাড়ি চলে যাবে, আর আমি আর বাবাই এখন চলে যাব, পুজোটা দিয়ে নিই তারপরে। আজ বেলা হয়ে গেছে বলে মহাদেবের মাথায় আর জল ঢাললাম না, অসুবিধা নেই তাতে, কারণ বাবাই তো রোজই স্নান স্নান করে বাবার মাথায় জল ঢালে, তো আজকে ও ঢেলে দিয়েছিল, অসুবিধা নেই। তো এবারে সমস্ত ঠাকুরের চরণে আমি ফুল অর্পণ করে এবারে গোপালকে স্নান দান করিয়ে নেব।
আর আজকে তো আগেই বললাম আজকে রান্না বান্না ঝামেলা নেই, আজকে যাব মার ওখানে নিমন্ত্রণ, তো ওখানে খাওয়া দাওয়া করবো। মানি গেছে পড়তে, ও ওখান থেকে সোজা ডাইরেক্ট চলে যাবে মার বাড়ি। আরে ভিডিও করছি তো, তুমি লাইটটা দাও। আর মিষ্টু আগেই চলে গেছে, বাবা এসে নিয়ে গেছে ওকে, বাবাই এসছে, বাবাই আর আমি যাচ্ছি। এবার কি তাড়াহুড়ো করে পুজো দিলাম, বাবারে হাঁপিয়ে গেছি, কি গরমটা পড়েছে আজকে, বিশাল রোদের তেজ, খা খা করছে ঠাকুর ঘর একদম। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি, যাই ঘড়ির কাঁটা প্রায় আড়াইটের ঘরে, এখানেই স্টপ করলাম ভিডিওটা। দেখা হবে নতুন একটা ব্লগে, তো ততক্ষণের জন্য সকলে খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।